দেখো বন্ধুরা,
দেখো বলো।
আমি বসে আছি, মার সঙ্গে বসে আছি।
কতক্ষণের জন্য বসে থাকবে তুমি?
আমি খেলছিলাম, তুমি ভিডিওটা শুরু করলে বলে আসলাম।
তুমি খেলছিলে না লাফালাফি করছিলে?
খেলছিলাম।
খেলছিলে? তুমি তো খুব ভালো ছেলে না, তাই জন্যেই তো তুমি খেলছিলে। তো দেখো সব কাজ বাজ সেরে এখন বসে আছি
তুমি এরকম বললে কেন?
একে একটু নিয়ে। এইটা হচ্ছে আমার ছেলে।
সবে আমাকে আপেল দিয়েছিল কেটে, আপেলটাই খাওয়া হয়ে গেলে তাই জন্য খেয়ে নিয়ে এই মার সঙ্গে বসে ভিডিও করছি।
জানি না এর জানি না কবে এর মাথাটা খুলবে। মাথার এই ব্যান্ডেজটা আর ভালো লাগছে না, কবে খোলে। তো বসে আছি রান্না বান্না সেরে।
আজকের খুলে গিয়েছিল, বাবা আবার খুলে ঠিক করে দিল।
তো খুব তুমি শান্ত তো, ওই জন্যে তোমার মাথার বাঁধাটা খুলে যাচ্ছে।
লাপালাপি করলে মাথা খোলা,
তো বাইরে হচ্ছে বৃষ্টি, তার জন্যে দাবাইতেই বসে আছি, কারেন্ট নেই।
আমার মাথায় জল দেওয়া যায় না। আগে সোজা হয়ে শুতাম না, সোজা হয়ে শোয়া বারণ, সবে সোজা হয়ে শুচ্ছিলাম।
টাটা করো।
টাটা।